এই ভারতবর্ষে দাঁড়িয়ে রয়েছে হিন্দু কার্ড তৈরি হচ্ছে, মানে কত ধরনের বুজরুকি হয়। তারা কি করে বিজেপি?
ওরা বিজেপি মানে কি তোমার মোদি বাবার মানে কি ইয়ে আছে, ছবি আছে।
মানে মোদিবাবুর ছবি আছে, হিন্দু,
হ্যাঁ সব আছে, মানে হিন্দু হাট ওই মানে কি মানে কি আমাদের হিন্দু একটা হাট করে দিবে চারশো, ওই গরু নিয়ে সব চারশো ষাট টাকা করে নিচ্ছে ওই হাটগুলো।
হ্যাঁ, টাকাটা নিল, তার রিসিভ আছে কোনো?
রিসিভ নেই।
এমনি নিয়ে নিল হিন্দু কার্ড করবার জন্য।
হ্যাঁ নিয়ে নিল, রিসিভ নেই। হ্যাঁ হ্যাঁ মানে একশো টাকা, ওইটা একশো টাকা।
কাকদ্বীপ এসছি, কাকদ্বীপ স্টেশনের ঠিক পাশেই সেখানে একটি বাড়িতে এলাম, সেখানে একজনের খোঁজ পেলাম, তিনি হিন্দু কার্ড করবার জন্য তিনশো ষাট টাকা জমা দিয়েছেন এবং জমা দিয়েছেন কাকদ্বীপের একটা অফিস খুলে বসেছে সেখানে। ভাবুন তো যে আমরা ভারতবর্ষে বাস করি, আমরা যেখানে গণতান্ত্রিক রাষ্ট্র বলি, সেখানে হিন্দু কার্ড করতে হবে, একজনকে প্রমাণ দিতে গেলে হিন্দুর আইডেন্টিটি কার্ড করতে হবে, তার ভোটার কার্ড হয়নি, তার জন্য এইভাবে টাকা তোলা চলছে। পাটে পাটে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের খসড়া যখন তৈরি হয়েছে, বিভিন্ন আইডি কার্ড তৈরি হয়েছে, এদের কাছে বিভিন্ন ভয় দেখিয়ে এদের কাছে টাকা নেওয়া হয়। আবার এই যে এসআইআর হচ্ছে, তার জন্য এদের কাছে কোর্টের একটা কোনো কাগজ করতে হচ্ছে। বলছি কোর্টের কি কাগজ করতে হচ্ছে?
বাংলাদেশে কোথায় ছিলাম মানে এগুলো সব ঠিকানা দিতে হচ্ছে ওখানে আছে, ওগুলো ঘুরে নিয়ে যাচ্ছে, কতগুলো আছে।
হ্যাঁ, ও এখন আচ্ছা, সেগুলো দিতে হচ্ছে।
হ্যাঁ ওগুলো সব ঠিকানা দিতে হচ্ছে ওখানে।
আচ্ছা দিয়েছে।
ওই কুড়ে মানে কি এখানে বাসিন্দার বলে এগুলো মানে হচ্ছে, ওখানে হচ্ছে ওই যে বাসন্তী ময়দানে ওখানে গিয়েছিলাম, বলে তুমি ওগুলো জমা, আমি জমা জমা দিয়ে আসছি ওগুলো।
হ্যাঁ,
হুম কত টাকা?
কত টাকা লেগেছে?
ওই মানে তিনশো ষাট টাকা নিচ্ছি ওগুলো, আমরা দিচ্ছি ওগুলো।
কে দিচ্ছে? কাকে কাকে দিচ্ছেন?
ওই তো ওখানে একজন লোক আছে, ওনার নামটা ভুলে গিয়েছি কিনা আমরা নামটা।
কি নাম? কি করেন?
ওই তো বিজেপির মানে বিজেপিকে মানে কাজ করে ও।
বিজেপি পার্টি করে?
হ্যাঁ বিজেপি পার্টি নাকি না বসে আছে ওখানে।
হ্যাঁ,
ওখানে কালকে গিয়েছি প্রায় নইলেও দুই একশো দেড়শো জন লোক হবে এরকম।
আচ্ছা,
ওখানে সবাই মানে জমা দিচ্ছে ওখানে। আমি ওই তিনশো ষাট টাকা করিয়ে দেয়।
কত কত করে নিচ্ছে? তিনশো ষাট টাকা করে।
হ্যাঁ আর একটা কি বলে ওই একটা নাগরিক কার্ড করে দিবে, তাই এটা কি হিন্দু হাট, হিন্দু হাট, হিন্দু হাট মানে হিন্দু হাট, ওটা করে দিবে একশো টাকা।
কি করে দেবে?
মানে হিন্দু হাট ওই মানে কি মানে কি আমাদের হিন্দু একটা হাট করে দিবে চারশো, ওই গরু নিয়ে সব চারশো ষাট টাকা করে নিচ্ছে ওই হাটগুলো।
হিন্দু? হ্যাঁ, টাকাটা নিল, তার রিসিভ আছে কোনো?
রিসিভ নেই।
এমনি নিয়ে নিল হিন্দু কার্ড করবার জন্য।
হ্যাঁ নিয়ে নিল, রিসিভ নেই। হ্যাঁ হ্যাঁ মানে একশো টাকা, ওইটা একশো টাকা ওই কার্ড।
আচ্ছা, এটা কি শুরু হয়েছে? হিন্দু কার্ড হচ্ছে কোথাও? শুনেছেন? কি বলছেন? আপনি ভুলভাল বলছেন।
হ্যাঁ না বলবো না, আমি তোমরা তো বলো আমি এখন গেলাম, এখন যেতে পারবো ওখানে, এখন হচ্ছে ওখানে।
হিন্দু কার্ড
হ্যাঁ
ভারতবর্ষে দাঁড়িয়ে রয়েছি, এই ভারতবর্ষে দাঁড়িয়ে রয়েছি, হিন্দু কার্ড তৈরি হচ্ছে, মানে কত ধরনের বুজরুকি হয়। তারা কি করে বিজেপি?
ওরা বিজেপি মানে কি তোমার মোদি বাবার মানে কি ইয়ে আছে, ছবি আছে।
মানে মোদিবাবুর ছবি আছে।
হ্যাঁ সব আছে।
ভাবুন তো, মোদি এই দেশে যারা আসছে তার ছবি লাগিয়ে আমাদেরকে হিন্দুত্ব প্রমাণ করতে হবে।